আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি রাখিস মাল্টি কিচেনের আরও একটি নতুন রেসিপিতে। আজকে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে এক ডিম দিয়ে সুপার সফট সুপার স্পঞ্জি একটি হাইট স্পঞ্জ কেকের রেসিপি নিয়ে। সেই সাথে এই এক ডিমের কেকটি কিভাবে খুব সহজে ফিনিশিং নিয়ে আসবেন তার খুবই সহজ টিউটোরিয়াল আজকে দিব। সেই সাথে এই এক ডিমের কেকটি কিভাবে খুব কিউট একটি ডেকোরেশন দিবেন তার রেসিপিটিও আজকে শেয়ার করব। আশা করব আজকের এই এ টু জেড কেকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে তো আমার ভিডিওটিকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো প্রথমেই কেক তৈরি করার জন্য শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ নিয়ে নিলাম ময়দা, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং সোডা আর সামান্য একটু লবণ দিয়ে এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে চেলে ভালোভাবে একত্রে মিশিয়ে একটি সাইডে রেখে দিচ্ছি। আর অন্য একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম এবং ডিম থেকে আলতো হাতে আমি কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। যেহেতু স্পঞ্জ কেক বানাবো তার জন্য কিন্তু প্রথমে এই ডিমের সাদা অংশটাকে কিছুক্ষণ বিট করে একটি ডিমের ম্যান তৈরি করতে হবে। তো এবার ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে আমি ডিমের সাদা অংশটাকে কিছুক্ষণ বিট করে এবার এখানে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। এখানে আমি ব্রাউন সুগারটা ব্যবহার করছি আর চিনিটা আমি একবারে দেইনি, দুই তিনবার করে দিয়েছি। তো চিনিটাকে ভালোভাবে বিট করে চিনির দানাগুলো যখন একত্রে মিলিয়ে গিয়েছে তখন এখানে যে আগে থেকে কুসুমটা রেখেছিলাম তার মধ্যে হাফ চা চামচ পরিমাণ আমি রসমালাই ইমালশন দিয়েছি। আজকের কেকটা আমি রসমালাই ফ্লেভারে বানাবো। আর ডিমের কুসুম এবং ইমালশনটাকে ভালোভাবে বিট করে এবার ডিমের ম্যানটার মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি খাওয়ার রেগুলার সয়াবিন তেল এক টেবিল চামচ পরিমাণ। এবার আমি আবারও ইলেকট্রিক বিটার দিয়ে সবগুলোকে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। তেলটা দেওয়ার পর কিন্তু ডিমের ম্যানটাকে বেশিক্ষণ বিট করা যাবে না, এতে করে কিন্তু ডিমের ম্যানটা নষ্ট হয়ে যাবে। তো ভালোভাবে মিশিয়ে এবার এখানে আমি শুকনো উপকরণগুলোকে দিচ্ছি। অর্ধেকগুলো শুকনো উপকরণ দিয়ে এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ। এখন আলতো হাতে একটি হ্যান্ড উইস্ক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমের ম্যানটার সাথে এই সবগুলো উপকরণ মিলিয়ে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে খুবই আলতো হাতে মেশাতে হবে যেন ডিমের ম্যানটা নষ্ট না হয়। তো বাকি শুকনো উপকরণগুলোকে দিয়ে হাফ টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ দিয়ে আবারও হ্যান্ড উইস্ক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে এই ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন, খুবই সহজে একদম আলতো হাতে কিছুক্ষণ সময় নিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। আর আমার ব্যাটারটা কিন্তু খুবই ফোমি এবং পারফেক্ট একটি ব্যাটার হয়েছে। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন এর কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হয়েছে। এদিক থেকে আমি চার বাই আট ইঞ্চির একটি হাইট মোল্ড নিয়ে নিয়েছি এবং নিচে কিছুটা বেকিং পেপার বিছিয়ে অয়েল ব্রাশ করে নিয়েছি। তো এর মধ্যে আমি সম্পূর্ণ ব্যাটারটাকে দিয়ে একটি স্টিক দিয়ে ভালোভাবে সম্পূর্ণ ব্যাটারটাকে সম্পূর্ণ মোল্ডের মধ্যে ছড়িয়ে দিয়েছে এবং দুই তিনবার করে ট্যাপ করে নিয়েছে।
এবার আমি এটিকে বেক করব ওভেনের মধ্যে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে আপ ডাউন হিট অন রেখে মিডল তাকে রেখে পঁচিশ মিনিটের জন্য এই কেকটিকে বেক করে নিয়েছি এবং কেকটি যখন ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি ডিমোল্ড করছি। স্পঞ্জ কেকের ক্ষেত্রে খেয়াল রাখবেন, যখন কেক ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখনই ডিমোল্ড করবেন, অন্যথায় কিন্তু কেক অনেক সময় ভেঙে যায়। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার কেকটি কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। আমার দেখানো সবগুলো টিপস ফলো করলে আপনাদের কেকও ঠিক এরকমই স্পঞ্জি হবে আর অনেক বেশি সফট হবে। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন যে আমার কেকটা কতটা পরিমাণ স্পঞ্জি আর কতটা পরিমাণ পারফেক্ট হয়েছে। তো এবার আমি এই এক ডিমের কেকটিকেই তিনটি স্লাইসে স্লাইস করছি। আর স্লাইস করার পর দেখতেই পাচ্ছেন কেকটা ভেতর থেকেও কতটা পরিমাণ পারফেক্ট হয়েছে আর কতটা সফট হয়েছে। তো এবার এই কেকের স্লাইসগুলোকে সাইডে রেখে একটি মিক্সিং বোলের মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ নিয়েছে আমি একদম বরফ ঠান্ডা হুইপ ক্রিম। আজকে আমি ভিভো ব্র্যান্ডের হুইপ ক্রিমটা ব্যবহার করছি এবং ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে কন্টিনিউয়াসলি পাঁচ থেকে ছয় মিনিটের মতো এই হুইপ ক্রিমটাকে বিট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পাঁচ থেকে ছয় মিনিট কন্টিনিউয়াসলি বিট করার পর কিন্তু হুইপ ক্রিমটা একদম পারফেক্টলি স্টিফ হয়ে গিয়েছে। এখন আমি এখানে এক চা চামচের মতো দিয়েছি রসমালাই ইমালশন আর পাঁচ ছয় ড্রপের মতো আমি দিয়েছি এগ ইয়েলো ফুড কালার। দিয়ে আবারও ইলেকট্রিক বিটার দিয়ে ভালোভাবে এই হুইপ ক্রিমটাকে বিট করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ভালোভাবে বিট করার পর কিন্তু এই ক্রিমটা একদম পারফেক্টলি রেডি। এবার এখান থেকে আমি কিছুটা ক্রিম আমি আলাদা একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তো এখন এই ক্রিমটির মধ্যে আমি গাঢ় একটি ইয়েলো শেড আনতে চাচ্ছি, তার জন্য হাফ চা চামচ পরিমাণ আমি এখানে এই ইয়েলো কালারটা দিয়েছি এবং ইলেকট্রিক বিটার দিয়ে ভালোভাবে বিট করে কালারটা মিশিয়ে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন এই ইয়েলো একটা কালার চলে এসেছে। এদিক থেকে একটি টার্ন টেবিলের উপরে একটি কার্ডবোর্ড বসিয়ে এর মাঝখানে আমি কিছুটা পরিমাণ হুইপ ক্রিম দিয়ে দিয়েছি এবং একটি কেকের স্লাইস মাঝ বরাবর বসিয়ে দিয়েছি। এখন এই কেকের স্লাইসটির মধ্যে মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ লিকুইড দুধের সাথে আমি তিন টেবিল চামচ পরিমাণ চিনি মিলিয়ে এই মিল্ক সিরাপটা তৈরি করেছি। তো এবার আমি উপর থেকে কিছুটা পরিমাণ হুইপ ক্রিম দিয়ে দিয়েছি আর হুইপ ক্রিমটাকে পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। আর একটি পেলেট নাইফ দিয়ে সম্পূর্ণ হুইপ ক্রিমটাকে কেকের স্লাইসের মধ্যে সমানভাবে লাগিয়ে নিয়েছি। আর এদিক থেকে আমি একটি হোয়াইট চকলেট গানাশ তৈরি করে নিয়েছি আর গানাশটার মধ্যে সামান্য একটু ইয়েলো কালার এবং সামান্য একটু রসমালাই ইমালশন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, যার জন্য অনেক সুন্দর একটি রসমালাইয়ের স্মেল আসবে। তো এবার গানাশটাকে দিয়ে উপর থেকে আমি একদম মাঝ বরাবর আরও একটি কেকের স্লাইস বসিয়ে আমি মিল্ক সিরাপ দিয়েছি এবং হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। হুইপ ক্রিমটাকে অবশ্যই সম্পূর্ণ কেকের স্লাইসটার মধ্যে সমানভাবে দিবেন, এতে করে কেকটা কাটার পর কেকের স্লাইসগুলো অনেক বেশি সুন্দর লাগে। তো হুইপ ক্রিমটাকে দিয়ে আবারও চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। আর আজকের এই এক ডিমের কেকটা কিন্তু আমি রসমালাই ফ্লেভারে তৈরি করছি। তো চকলেট গানাশ দেওয়া হয়ে গেলে কেকের যে শেষ স্লাইসটা আছে সেটা এখানে দিয়ে দিয়েছি।
এবং ভালোভাবে মিল্ক সিরাপ দিয়ে উপর থেকে আমি কিছুটা পরিমাণ চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। তো সব লেয়ারিং কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এই কেকটাকে ক্রাম কোট করে নিব। তার জন্য সম্পূর্ণ কেকের মধ্যে আমি সামান্য একটু হুইপ ক্রিম সাইড থেকে লাগিয়ে নিয়েছি এবং একটি পেলেট নাইফ দিয়ে সম্পূর্ণ হুইপ ক্রিমগুলোকে এই সম্পূর্ণ কেকের গায়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এতে করে কেকের গায়ে লেগে থাকা এক্সট্রা যে ক্রামগুলো আছে সেগুলো লক হয়ে যাবে এবং কেক খুবই সুন্দরভাবে ফিনিশিং নিয়ে আসতে পারবেন খুবই সহজে। তো কেকের মধ্যে যদি খুব সহজে এবং অল্প সময়ে ফিনিশিং নিয়ে আসতে চান তার জন্য কিন্তু ক্রাম কোটিংটা একদম অনেক বেশি জরুরি। আপনার ক্রাম যদি ভালোভাবে লক হয়ে যায় তাহলে কিন্তু খুবই অল্প সময়ে খুবই সহজে আপনারা কেকের মধ্যে ফিনিশিং নিয়ে আসতে পারবেন। আর এই তো আমার কেকের মধ্যে কিন্তু ক্রাম কোট হয়ে গিয়েছে। এবার আমি পাইপিং ব্যাগ দিয়ে সম্পূর্ণ কেকের গায়ে আমি হুইপ ক্রিম লাগিয়ে নিচ্ছি। আর সম্পূর্ণ কেকের গায়ে যদি পাইপিং ব্যাগ দিয়ে ভালোভাবে হুইপ ক্রিম দিয়ে কোট করে নেন তাহলে কিন্তু খুবই সহজে আপনারা কেকের মধ্যে ফিনিশিং নিয়ে আসতে পারবেন। তো এবার আমি একটি স্ক্রেপার এক জায়গাতে ধরে রেখে টার্ন টেবিলটাকে ঘুরিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু দেখবেন সাইড থেকে খুবই সুন্দরভাবে একটি ফিনিশিং চলে আসছে। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। কেকের ফিনিশিং নিয়ে আসা কিন্তু খুবই সহজ। আপনারা যদি আমার দেখানো সবগুলো স্টেপ ফলো করেন তাহলে কিন্তু খুব সহজেই কেকের মধ্যে ফিনিশিং নিয়ে আসতে পারবেন। এবার আমি একটি পেলেট নাইফ দিয়ে সম্পূর্ণ কেকটাকে ভালোভাবে ফিনিশিং নিয়ে আসছি। আর কিছু কিছু জায়গাতে যদি হুইপ ক্রিম গর্ত হয়ে থাকে তার জন্য কিন্তু আমি এক্সট্রা হুইপ ক্রিম সেখানে লাগিয়ে ভালোভাবে ফিনিশিং নিয়ে আসছি। অনেকেরই কমপ্লেন থাকে যে এক ডিমের কেক ফিনিশিং আনা অনেক কষ্টের, অনেক ঝামেলার, ফিনিশিং আসতেই চায় না। আমার দেখানো সবগুলো স্টেপ ফলো করলে খুব সহজে এক ডিমের কেকও আপনারা ফিনিশিং নিয়ে আসতে পারবেন। আর কথা বলতে বলতে কিন্তু আমার কেকের ফিনিশিং চলে আসছে আর দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি যে ইয়েলো কালারের হুইপ ক্রিমটাকে রেডি করে রেখেছিলাম সেটাকে ওয়ান এম নজল দিয়ে একটি পাইপিং ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। সেই হুইপ ক্রিমটাকে দিয়ে আমি কেকের উপর থেকে এরকমভাবে টেনে টেনে কিছুটা করে ফুল দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু খুবই কিউট একটি ডেকোরেশন হয়ে গিয়েছে। এখন নিচ থেকে এক চাপ দিয়ে দিয়ে আমি কিছু ফুল দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু কেকের সাইডের একটা বর্ডার চলে আসবে এবং কেকটা দেখতে কিন্তু একদম ফুলফিল লাগবে এবং দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে। কেকের মাঝখানটায় আমি দিয়ে দিয়েছি চকলেট গানাশ এবং উপর থেকে কিছু পরিমাণ হোয়াইট চকলেট চিপস দিয়ে দিচ্ছি। ভালোভাবে হোয়াইট চকলেট চিপস দিয়ে আমি এই কেকটাকে ডেকোরেশন কমপ্লিট করে ফেলেছি। আর দেখে নিলেন তো খুবই সহজেই কিন্তু আমি আজকের এই কেকটি ডেকোরেশন করে নিয়েছি। এবার আমি এই কেকটিকে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই কেকটির ভেতর থেকে লেয়ারিংগুলো কতটা পরিমাণ সুন্দর হয়েছে আর কেকটা কতটা পরিমাণ সফট হয়েছে, কতটা পরিমাণ পারফেক্ট হয়েছে। আশা করব আপনাদের কাছে এই এক ডিমের এই কিউট কেকটি খুবই ভালো লেগেছে।
আর ভেতর থেকে লেয়ারিংগুলো দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ পারফেক্ট হয়েছে। আর কেকটা যে কতটা পরিমাণ সফট এবং মজার হয়েছিল, আপনারা যদি বাসায় একবার তৈরি করেন তাহলে বুঝতে পারবেন। বাইটে বাইটে একদম রসমলাইয়ের ফ্লেভার আসছিল, যে কারণে কেকটি খেতে আরও বেশি ভালো লাগছিল। তো এই তো ছিল আমার আজকের আয়োজন। আশা করব আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে Subscribe করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।